এই দেখো, এই ড্রাগন ফ্রুট গাছটা আমি লাগিয়েছি। আরও সব হয়েছিল, সব কেটে দিয়েছে এখান থেকে, এখানে সব কেটে দিয়েছে, এগুলো এগুলো সব কেটে দিয়েছে। আরও ছিল, বেরিয়েছিল। এই এত রোদ, রোদে। এই দেখো আমাদের বকফুল গাছ, এই তাল গাছটা আমাদের, এই জমিটা পুরো আমাদের, এই জমিটা পুরো আমাদের জমি। আজকের ভিডিওটা একটু লং হবে, দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো। কালু, এর নাম হচ্ছে কালু, তোমরা দেখো সবাই, এ খুব ভালো। কালু, আ কালু, আনে কালু, নে নে, ওই দেখো, দেখেছো কালু, কালু। এই দেখো, এটা আমাদের পুকুর পাড়, কিন্তু পুকুরের জল শেষ হয়ে গেছে সব। দুদিন আগে মাছ ধরেছিলাম, এখানে অনেক মাছ ছিল, শিঙি মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, কই মাছ। আমাদের পুকুর পাড় এটা অনেক বড়। আরও ওই সাইডে ওই সাইডে একটা আছে পুকুর পাড়। টাকা এই পড়ছে এত তাড়াতাড়ি খাওয়া হয়েছে ছাগলের।
হ্যাঁ, ওরা শুয়ে পড়ে, এ শুয়ে পড়ে, ও শুয়ে পড়ে, গরম না জমে।
চলো চলো নিয়ে চলো, ছাগল নিয়ে চলো, আর রাখা লাগবে না। যা আগে যা, এই যা। হচ্ছে রানী, এটা বিশাল বড় ছিল আগে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই ডিম পারিস নি? এই দেখো, এই দেখো, এটার নাম হচ্ছে রানী। রানী রানী রানী, আমার রানী সোনা। আরও মুরগি আছে, আমি দেখাচ্ছি, চলো। কি সুন্দর টমেটোগুলো।
বাইরে বসেছে।
আরে
বাইরে দুই রকম আছে।
এমনিতে আর বেশি দিন থাকবে না, জল নাই, শুকিয়ে গেছে।
এই দেখো কতগুলো টমেটো তুলেছি, অনেকগুলো, তার মধ্যে একটা দুটো পাকা, এতগুলো তুললাম টমেটো। তোমাদের সবার কথা তো আমি সারাদিন বাড়িতে বসে কি করি, দেখো কি করি। ওই ছাগল নিয়ে আসলাম মাঠের থেকে, এবারে কুড়ো মুরগো মুরগিকে কুড়ো ফ্যান আর ভাত মেখে দিয়েছি। এবারে চলো যাওয়া যাক মুরগির কাছে। ওই দেখো, এই যে সব নিচে ওই একটা মুরগি আর উপরে এতগুলো মুরগি। এই ঢোক ঢোক, ভিতর ঢোক, ভিতর ঢোক, ভিতর ঢোক, ভিতর ঢোক। এই দেখো, এই দেখো, ঠিক আছে কতগুলো মুরগি আমার, এতগুলোকে দেখতে হয়। আরও আছে, আরও আছে, সেগুলো সেগুলোকে পরে একদিন দেখাবো। আরও আছে মুরগি আমার, ঠিক আছে। হাই সর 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 সর, এই সর, এই সর, এই সর সর, এই সর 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 সর। এই গামলায় দেবো এখন। আর নিচের মুরগিটার জন্য রাখলাম, আর আরও ওইগুলোরে মেখে দেবো, আবার আরও কটা মেখে দিতে হবে। এই দেখো, এই দেখো, এটা আমাকে একদিন ঠোকর দিয়েছিল। এই দেখো, বুঝেছো, পাহারা দিচ্ছে, সবাই খাচ্ছে, ও পাহারা দিচ্ছে। আমি যদি কাউকে মারি ওর জন্য ও পাহারা দিচ্ছে, আমি কাউকে হাত দিলেই ঠোকর দেবে লাফ দিয়ে এসে। এবার চলো দেখি ডিম পেরেছে কিনা। ওদের ডিম পাড়ার জায়গা হচ্ছে এটা। না আজকে ডিম পেলাম না একটাও, তোমাদের ডিম দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। ওখানে চারটে করে ডিম পারে। কালকে পনেরোটা ডিম বিক্রি করে দিয়ে এসেছি। দাঁড়াও, এবারে দেখো আমরা কি করি। আমি করি তো করি, বাড়িতে কি করি আমি, এই যে দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে লেহেঙ্গা, এ দেখো এগুলো সেলাই করতে হয়, এগুলোকে সেলাই করি সারাদিন বাড়িতে। সবার কথা কি করি আমি সারাদিন। এই দেখো এই লেহেঙ্গাগুলোকে সেলাই করতে হয় বাড়িতে বসে। এই ব্লাউজগুলো মা করেছে, কিন্তু এগুলোকে আমার এই যে এখানে এখানে হুক ঘাট লাগাতে হবে, হেম করতে হবে। তোমরা হয়তো বুঝতে পারছো না, একদিন দেখাবো ওখানে। এগুলোকে দেখো হুক লাগাতে হবে, এই ব্লাউজগুলো মা করেছে, বাট আমার হুক লাগাতে হবে, আমি ব্লাউজটা এখনও শিখিনি। এই দেখো এই একটা, এই দেখো, এই দেখো, এইগুলো মা করে। আর আমি বাড়ি বসে কী করি তাই তো, আমি এই যে এইগুলো আমি করি, আমার হাতের কাজ এগুলো। তোমাদের যদি কারোর বাড়িতে এরকম করতে হয় আমাকে একটু জানাবা, আমি গিয়ে করে দিয়ে আসবো। এগুলো আমি করি, আমার এগুলো খুব ভালো লাগে, আমি এগুলো করি, সারাদিন এইগুলোই করি। কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও এগুলো কীরকম হয়েছে। এই সারাদিন পর একটু আসলাম, ছাগল মাগল মুরগি টুরগি সব ঘেটে এই আসলাম।
এই দেখো দরজা আটকাতে ভুলে গেছি, বেরিয়ে গেছে সব। এই চল ভিতরে চল চল, বদমাশ এগুলো, দরজা আটকাতে ভুলে গেলেই হয়েছে, এরা বেরিয়ে ঘরে এসে তোড় ফাড় শুরু করবে। এখন সব কাজ কমপ্লিট, ছাগলের খাবার দেওয়া হয়, খাবার খাওয়ানো হয়ে গেছে, মুরগিকে খাবার খাওয়ানো হয়ে গেছে। এখন ঘর ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে, জল ভরতে হবে। মা একটু কাজের থেকে উঠলো, স্নান করতে গেছে। এখন এগুলো করবো। সামনে ঈদ বলে আমাদের একটু চাপ আছে কাজের, আর না হয়ে যেত, দেখতে থাকো হয়ে যাবে। গ্যাসটার কি অবস্থা, গ্যাসটা একটু ধোবো। এখন ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটার, ঝাড় দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি খানিকক্ষণ পরে। টাটা। দেখো মা এখন কাজ করছে। ও মা কি করছো?
ঘুমাচ্ছি আমি এখানে। সারাক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকবে। যা ওদিকে সর।
তো ভিডিও করবো না?
না সর,
সেটাই, তুমি ভিডিও করলে কোনো অসুবিধা নেই, আমি ভিডিও করলে অসুবিধা বলো?
যা ফোন রাখ যা। তোর বয়স হচ্ছে এখনো ভিডিও করার? যা ওদিকে যা, রান্না কর যা।
আর আমি কাজই করি, আমি সবসময় রান্না বান্নাই করতে থাকি, আমি তাই করি।
তাহলে আমি গিয়ে রান্না করি আর কাজ কর আমার এখানে।
যা খুশি, আমি যাই তাহলে চলে যাচ্ছি, তুমি কাজ করো।
যা,
সোজাসুজি বললেই হয়ে যায় আমি কাজ করছি, অত ঘুরাই পেঁচাই বলার কোনো দরকার নেই।
যাবি তুই এখানে যাবি?
যাচ্ছি আমি চলে। করে দাও। মা আমার মার একটু ভিডিওতে তুললাম, মা তো রেগে মেগে পুরো ফায়ার। আমাদের বাড়ির যাকে আমি ভিডিওতে তুলি সবাই রেগে মেগে পুরো ফায়ার। কি আর বলবো, ভিডিও অনেকক্ষণ ভিডিও করছি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তোমরা একটু দেখো আর একটু কমেন্ট করো। হ্যাঁ এডিট আমি অতটা ভালো পারি না, তাই মুখে বলছি। কালকে আগের দিন এডিট করছি, অনেকে বলছে খারাপ হয়েছে, তাই আমি মুখে বলছি এখন। দেখো ফিল্টার মেরে তোমরা যে দেখো আর এখন দেখছো কীরকম লাগছে বলো? আমি কি অতটা অতটা কি ভালো সেটা বলছি। টাটা, অনেকটা লং হয়ে গেছে ভিডিও, তোমরা দেখে নিও। টাটা সবাইকে, বাই বাই, টাটা। আবার পরের ভিডিওতে আসছি। Tata, bye bye.